ভাস্কর শ্যামল চৌধুরী মূলত বিশাল আকারের মনুমেন্টাল ধর্মী মুক্তাঙ্গন ভিত্তিক কাজ করেন। আজ আমরা এসেছি শিল্পী শ্যামল চৌধুরীর স্টুডিওতে, জেনে নেব তার শিল্প ভুবনটাকে।
আমার এই কাজে আসার জন্য সবচেয়ে বেশি অবদান ছিল আমার মার। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে চারুকলায় ভর্তি হতে গিয়ে অনেক সময় ফ্যামিলি চায় না, সেক্ষেত্রে আমি আমারটা ছিল ব্যতিক্রম ব্যাপার। আমার মা বরাবরই চাইতেন যে আমি যেন চারুকলায় পড়ে আমি যেন আর্টিস্ট হই। এবং আমার মা আবার ছিলেন জয়নুলের খুব ভক্ত। আমার মা প্রায় সময় বলতেন যে জয়নুলকে যখন কলকাতা ভর্তি করানো হলো তার মা তার গহনা বিক্রি করে পড়াইছে। এই যে মা সবসময় বলতেন, এই মার অনুপ্রেরণা জয়নুলের সবসময় তার ওনার একটা ই ছিল যে আমার ছেলেও যেন জয়নুলের মতো একজন শিল্পী। আমার প্রিয় শিক্ষক ছিলেন আমাদের যে চারুকলাতে ভাস্কর্য ডিপার্টমেন্টের যে প্রধান আব্দুর রাজ্জাক স্যার, উনি ছিলেন আমার প্রিয় শিক্ষক। এবং ওনার কাছ থেকে আমি যতটুকু শিখতে পেরেছি এবং সামান্য যাই আমি এখন করছি, এবং কিন্তু আমি বেশি কিছু শিখেছি আমি আব্দুর রাজ্জাক স্যারের কাছ থেকে, যিনি আমার পিতৃতুল্য। ওনার কাছ থেকে স্কাল্পচারের করার ব্যাপারে অ্যাস্থেটিক্যালি নন্দনতাত্ত্বিকভাবে অনেক ছোটো ছোটো অনেক টিপস পেয়েছি, যেগুলো আমার কাজের ক্ষেত্রে, কাজ টেকনিক্যাল কাজের ক্ষেত্রে। এবং ওনার উনি বলতেন যে তুমি যাই চিন্তা করো সবসময় ড্রয়িং খাতার সামনে সাথে রাখবে, যাই চিন্তা করবে চিন্তাটা তুমি লিখে রেখো। যদি ড্রয়িংটা নাও তাৎক্ষণিকভাবে করতে পারো, তুমি রাস্তায় চলতে ফিরতেও তোমার চিন্তা চেতনাগুলো আসতে পারে, কিন্তু সেগুলো কখনোই ভুলে যেও না। সেই চিন্তা চেতনাগুলো একসাথে করে তুমি একটা কিছু করো, তোমার দৈনন্দিন জীবনের সাফারিংস কাজের মধ্যে আসবে, সেটি হবে সত্যিকারভাবে তোমার কাজের স্বতঃস্ফূর্ত প্রকাশ। আমি চারুকলা প্রি ডিগ্রি শেষ করার পরে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়ে নিলাম যে আমি ভাস্কর্য ডিপার্টমেন্টে পড়ব। এবং ভাস্কর্য ডিপার্টমেন্টে আমাদের সিস্টেম অনুযায়ী তিন বছর পরে B F, bachelor of fine arts, তার পরবর্তীতে আরও দুই বছর সেটা মাস্টার্স অফ ফাইন আর্টস। আমি পুরোপুরি দুটা ইয়েই শেষ করেছিলাম। আসলে সন্ত্রাসের বিরুদ্ধে এরকম কিছু একটা কিছু করতে হবে যা মানুষকে একটা মেসেজ দিয়ে যাবে। সে মেসেজটা কীভাবে? সন্ত্রাসের বিরুদ্ধে তো পাল্টা আক্রমণ নয়, সন্ত্রাসের বিরুদ্ধে আমি তখন মনে হলো যে ঐক্যবদ্ধভাবে যদি সবাই এক থাকে, এই মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধই হবে সবচেয়ে বড় এটার প্রতিরোধ, সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ। সেই ক্ষেত্রে আমি চট করে আমার মাথায় আসলো, আমি অনেকগুলো কম্পোজিশন করেছিলাম, তার মধ্যে এই কম্পোজিশনটা আমার মনে হয় যে ছয় সাতটা খসড়া করার পরে তারপরে আসলো। তারপরে চট করে আমার কাছে মনে হলো যে আসলে বিভিন্ন সময় যখন আমাদের দেশ কিংবা আমাদের জাতি বলবো, যখন পাকিস্তান আমলে যখন আমাদের জাতি এই ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধেও আন্দোলন করছিল, তখন ছাত্ররা ছিল পুরোধায়। এই ছাত্র নেতৃত্ব দেখা গেছে সেই সময়ে ছাত্র রাজনীতি বিভিন্ন সংগঠন থাকলেও তখন ওরা দেশের স্বার্থে, সার্বিক স্বার্থে তারা এক হয়ে গেছিলো। যে ঐক্যবদ্ধতা এক এক হয়ে এই জিনিসটা আমার মাথায় কাজ করলো যে প্রথম সারিতে ছাত্ররা হাতে হাত ধরে তারা প্রতিবাদ মুখর হয়ে এগিয়ে যাচ্ছে, এই দৃশ্যটাই আমি সবসময় আমার মাথায় কাজ করেছে এবং সেই সার্বিক অর্থে এই জিনিসটাই আমি আমার ভাস্কর্যে এনেছি। এবং বিশ্বের কন্টেস্টে যেন আমাদের ঐতিহ্যকে ভুলে হারিয়ে নেওয়া যায়।